বাংলাদেশ টেলিভিশনে জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির মঞ্চে এবার এসেছে কুষ্টিয়ার দুই যমজ ভাই সালাত আল হাসান ও সোয়াব আল হোসাইন। বয়স মাত্র নয় বছর, কিন্তু সুরের জাদুতে তার মুগ্ধ করেছে বিচারক থেকে সবাইকে। যমজ দুই ভাইয়ের আঞ্চলিক ও বিভাগীয় পর্যায়ে পরিবেশনা ছিল অসাধারণ। দুই ভাই দেশাত্মবোধক গানে পেয়েছেন দশে দশ নম্বর। এই যমজ দুই ভাইকে নিয়ে শাবনাজ স্মৃতির আরও একটি প্রতিবেদন।
একই মুখ, একই হাসি, একই স্বপ্ন। কুষ্টিয়ার ছোট্ট দুই শিল্পী সালাত আল হাসান ও সৌয়াব আল হুসাইন যেন একে অপরের প্রতিচ্ছবি। তৃতীয় শ্রেণীর এই দুই যমজ ভাইয়ের হৃদয়ে একটাই ভালোবাসা, গান।
আমার শেখার অনেক ইয়ে আছে, মানে গানটা আমি ভালো করে শিখতে চাই, নিজের মন দিয়ে যেন আমি গানটা শিখতে পারি, এই কারণে আমি আগামী পর্যন্ত চেষ্টা করে যাব। আমি যখন প্রথমে হলো আমার অডিশনটা দিতে যাচ্ছিলাম, তখন আমাকে দেখে আমার ভাই ভাই আর আমি একই ড্রেস পরেছিলাম, আমাকে দেখে ভেবেছিল যে মনে হয় একই জনই আবার আসছে, সেহেতু আমার আবার আমার ভাইকে ডেকে নিয়েছে, তারপর একসাথে গান শুনেছে।
দুই ছেলে যেন জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরের হাত ধরে এগিয়ে যায়, এমনটাই চাই সালাত ও সোয়াবের মা বাবা। তারা বলেন, ওরা যেখানেই যাক, যেভাবেই বড় হোক, একসাথে থাকুক, এই কামনাই করি।
বা notun kuri প্রতিযোগিতাটা আসলে ওদেরকে গল্প করেছি যে আমরা ছোটবেলায় এই প্রতিযোগিতায় আমিও অ্যাটেন্ড করেছি, আমার হাজব্যান্ড, আমরা দুজনেই শিল্পী, আমরা গানের গান নিয়েই থাকি। তো আমরা ছোটবেলায় কম্পিটিশন করেছি, প্লাস দেখেছি, ওদের কাছে গল্পও করেছি। সেইটা মানে এটা একটা ড্রিম হিসেবে আসছে ওদের কাছে, যেটা স্বপ্নের মতো।
ওদের এই যে একসাথে থাকাটা, এটা ওদের একটা নিজেদের মধ্যে একটা জোর আর কি। তো আমাদেরও ইচ্ছা যে আসলে ওরা যাই করুক না কেন, জীবনে যাই করুক না কেন, একসাথে একই রকম জিনিস যদি করে তো সব জায়গায় একটা এক্সট্রা অর্ডিনারি ব্যাপার হয়ে যাবে আসলে ওদের জন্য। তো এই।
সালাত ও সোয়াবের সুরের সমন্বয়, ছন্দের মেলবন্ধন আর মুখের একাত্মতা বিস্মিত করেছে বিচারকদেরও।
তো এই যে দুই ভাই বোনের জন্য তো দুটার জন্য দোয়া। সবচেয়ে মজার ব্যাপার যে তাদের বাবা মা তাদেরকে গান শিখিয়েছে, এবং আমি এবং আগুন ভাই দুজনেই এটাতে নিয়েছি যে বাবা মার কাছে তাদের কোনো ওস্তাদ নাই, দুজনে প্রচন্ড ভালো গান গেয়েছে। এখন।
দুই ভাই এক স্বপ্ন, এক সুর। সালাত ও সোয়াবের এই জীবনযাত্রা হয়তো আজ ছোট্ট এক শুরু, কিন্তু এই বন্ধনের সুর ছড়িয়ে পড়বে দূর দূরান্তে, সবার মনে রেখে যাবে ভ্রাতৃত্বের এক অমলিন রাগিনী।
Swapna Smriti, B T V news, Dhaka.